এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। রাজনীতির গল্পের এখন তো আমাদের কাছে রাজনীতির একটাই গল্প, আরজিকর, আরজিকরের ঘটনা। কি হচ্ছে আরজিকরের ঘটনা? সিবিআই তদন্ত নিয়েছে, তদন্ত করছে, সারা রাত মানুষ যাচ্ছে, মানুষ বলছে we want justice, we need justice. তো আমরা এই বলেই শুরু করছি আজকে অনুষ্ঠান, আমি এই বলেই শুরু করছি we need justice. কিন্তু জাস্টিসের প্যারাফেরিটা কি? কি জাস্টিস হবে? নির্যাতিতার এই বিচার, হত্যার বিচারটা কি হবে কি হবে না? কারণ প্রমাণ লোপাট হয়েছে কি হয়নি আমরা জানি না। সেদিন রাত্রে যে ঘটনা ঘটলো, মধ্যরাত্রে যে ভ্যান্ডালিজম হলো, সেমিনার রুম ভাঙার চেষ্টা হলো, সেগুলো কিভাবে হলো, কেন হলো? এই প্রশ্ন ঘোরাফেরা করছে পুরো মিডিয়াতে। মা সাধারণ মানুষ, আমরা পশ্চিমবঙ্গে এই অতীতে বোধহয় অনেক দিন আমরা এই ধরনের কোনো দৃশ্য দেখিনি যে মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত মানববন্ধন করে দাঁড়িয়ে আছে, সারা রাত মানুষ জাগছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। প্রতিবাদের ভাষা অন্যরকম, তাদের গানের প্রতিবাদ, গানের মধ্যে প্রতিবাদ, পুরস্কার ফেরানোর প্রতিবাদ, প্রতিবাদের ভিন্ন ভিন্ন আমরা অ্যাক্টিভিটি দেখছি। এখানে রাজনীতির প্রশ্নটা কোথায়? এখানে রাজনীতির একটা প্রশ্ন চারিদিকে উঠে আসছে এবং মানুষ বলছে শুরু করেছে এবং মানুষ বলছে এবং রাজনীতিরা রাজনীতির আঙিনায় যে প্রশ্নটা ঘোরাফেরা করছে, তাহলে কি এই সময় এই রাজ্যে পশ্চিমবঙ্গে কি তিনশো ছাপ্পান্ন ধারা বা রাষ্ট্রপতি শাসন জারি হবে? তিনশো ছাপ্পান্ন বা রাষ্ট্রপতি শাসন জারি হবে কি হবে না, এই নিয়ে কিন্তু একটা জল ঘোলা হচ্ছে, হবে কি হবে না। কে চাইছে রাষ্ট্রপতি শাসন করতে আর কে চাইছে না রাষ্ট্রপতি শাসন করতে? এখন প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতি শাসন হলে কার লাভ বেশি? বিজেপির লাভ, কেন্দ্রের লাভ, নাকি বর্তমান শাসক তৃণমূলের লাভ? এটা কিন্তু এই রাজনীতিতে বুঝতে হবে। তিনশো ছাপ্পান্ন হওয়া মানে একটা ইস্যু থেকে আরেকটা ইস্যুতে আমি ডাইভার্ট হয়ে যাওয়া।
এখন যে ইস্যুটা, মানুষ বিরূপ শাসক দলের প্রতি, মানুষ বিরূপ এই হত্যা, এই ধর্ষণ হত্যাকাণ্ডের প্রতি, মানুষ বিরূপ যে আইন শৃঙ্খলা অবনতির, সেইটা কিন্তু তখন দৃষ্টিটা ঘুরে গিয়ে তিনশো ছাপ্পান্নর দিকে ঘোরাফেরা করবে। এবং এখানে মনে করা হচ্ছে, বা শাসক তৃণমূল মনে করে তিনশো ছাপ্পান্ন তাদের কাছে বেটার, তারা এখন তিনশো ছাপ্পান্ন মনে প্রাণে চাইছে তার তিনশো ছাপ্পান্ন হোক, কিন্তু কেন্দ্র কিন্তু এই তিনশো ছাপ্পান্ন করার পক্ষে নয়। কিছু এই সম্প্রতি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস তার একটা সম্মেলন ছিল কেরলাতে, পালাক্কাড়ে। সেখানে একটা সাংবাদিক এক সাংবাদিক সম্মেলনে আরএসএসের মুখপাত্রকে জিজ্ঞেস করা হয় যে তিনশো পশ্চিমবঙ্গের অবস্থা নিয়ে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করবে কি কেন্দ্র করবে না। তিনি ঘুরিয়ে একটা কথা বলেন, সে তিনি বলেন যে কোনো নির্বাচিত সরকারকে ডিস্টেবিলাইজ করতে তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করা তাদের মতে উচিত নয়। তার মানে পরোক্ষে এটা মেসেজটা এইভাবে দেওয়া হলো তিনশো ছাপ্পান্ন হচ্ছে না, কারণ রাজনৈতিকভাবে যে তিনশো ছাপ্পান্ন বিজেপি বা কেন্দ্র সরকার করে, যেহেতু বিজেপির সরকার, তাহলে কিন্তু একটা মেসেজ যে পশ্চিমবঙ্গে যেটা ঘুরবে সেটা হচ্ছে যে শাসক দলকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শহীদ করে দেওয়া হলো এবং তিনি তার ফেরত আসার পথটা প্রশস্ত করা হলো। আগামী ইলেকশনে তিনি বিপুল জনসমর্থন নিয়ে ফেরত আসতে পারবেন যদি এই ধরনের একটা তিনশো ছাপ্পান্ন করা হয়, কারণ নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার একটা অন্য তার প্যারামিটার্স আছে, তার অন্য একটা প্রতিক্রিয়া আছে। এবং তার মধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা বিজেপি বিরোধী তারা কিন্তু এটা সমর্থন করবে না। যদিও এখন তারা আইন শৃঙ্খলার অবনতি হ্যান ত্যান প্রত্যেকটি কথা, তারা সব কথা বলছে, কিন্তু তারা তিনশো ছাপ্পান্নর কথা বলছে না। কেউ লক্ষ্য লক্ষ্য করে দেখবেন কিন্তু কেউ তিনশো ছাপ্পান্ন কোনো রাজনৈতিক দল বলছে না, না সিপিএম বলছে, না কংগ্রেস বলছে, না ইন্ডি গঠবন্ধনের অন্য যারা সব শরিক আছে তারা বলছে। কেউ কিন্তু তিনশো ছাপ্পান্ন পশ্চিমবঙ্গের এই এই এত আইন শৃঙ্খলার অবনতি, এই ধরনের একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, ধর্ষণ, একজন চিকিৎসা একজন কর্তব্যরত চিকিৎসকের চিকিৎসককে ধর্ষণ এবং তার খুন, এর পেছনে এর পেছনে কি ষড়যন্ত্র আছে সে তো সিবিআই, আমরা তাকিয়ে আছি সিবিআই এবং সুপ্রিম কোর্টের দিকে, তারা কি সেখানে সিবিআই কি বলে, তাদের উদ্দেশ্য।
আমি যখন তিনশো ছাপ্পান্নর কথা যখন বলি, যে রাজনীতির রাজনীতির আঙিনায় তিনশো ছাপ্পান্ন ধারা রাষ্ট্রপতি শাসনের কথা চলছে, সেখানে কিন্তু আমি যতদূর রাজনীতিটা বুঝি তাতে আমার মনে হয় না যে কেন্দ্র সরকার তিনশো ছাপ্পান্ন দিকে যাচ্ছে। তারা হয়তো যেটা করতে পারে সেটা আইন শৃঙ্খলা অবনতির জন্য যদি সুপ্রিম কোর্ট এই কলকাতা পুলিশকে রেপ্রিমান্ড করে এবং প্রশাসনকে রেপ্রিমান্ড করে, তাদেরকে প্রোটেক্ট করে, তাদেরকে বই করার জন্য, তাদেরকে এই ধরনের কাজে উস্কানি দেবার জন্য, তাহলে যেটা সেটা হতে পারে, সেখানে হতে পারে যে কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ রদবদল এবং পুলিশি ব্যবস্থায় কিছু রদবদল, সেগুলো হয়তো হবে, কিন্তু তিনশো ছাপ্পান্ন হবে বলে আমার ধারণা নয়। যদি না, যেটা চাইছে কেন্দ্র সরকার বা বিজেপি যেটা চাইছে যে যত বেশি মানুষ পথে নামবে, যত বেশি মানুষ পথে নামবে, যত বেশি মানুষ প্রতিবাদ করবে রাস্তায় থেকে, ততই কিন্তু বেকায়দায় পড়বে সরকার। সরকারি কাজকর্ম কিন্তু স্তব্ধ হয়ে যাওয়ার মুখে থাকবে। সেই সময় আর কোনো পথ থাকবে না রিজাইন করার, পদত্যাগ করা ছাড়া। এই পজিশনে বিজেপি বা কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের শাসককে নিয়ে যেতে চাইছে এবং সেই জন্য তিনশো ছাপ্পান্ন এখন যদিও তৃণমূল পশ্চিমবঙ্গের শাসক কিন্তু চাইছে তিনশো ছাপ্পান্ন হোক, তারা প্রতিদিন প্রার্থনা করছে যে তিনশো ছাপ্পান্ন যেন কেন্দ্র ঘোষণা করে দেয়, তিনশো ছাপ্পান্ন আমার সরকারকে ফেলে দিক, কিন্তু তাদের কিন্তু এই প্রার্থনা কেন্দ্র সরকার গ্রহণ করবে বলে আমার মনে হয় না। আমরা দেখব আগামী দিনে যে তিনশো ছাপ্পান্ন, তিনশো পঞ্চান্ন বা অন্য কোনো ধারা ধারাতে পশ্চিমবঙ্গে কিছু হচ্ছে কিনা বা কেন্দ্র কোনো হস্তক্ষেপ করছে কিনা। কেন্দ্র যেভাবে হস্তক্ষেপ করতে পারে সেটা ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেছে। তারা এই যেটা সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছে, এই ধর্ষণ আর রেপের ধর্ষণ এবং খুনের মামলাটা, তা সেই মামলাতে তারা পার্টি হতে চেয়েছে হোম মিনিস্ট্রি। তার কারণ আছে, তার কারণ হচ্ছে যে তারা কমপ্লেন করেছে, তারা অভিযোগ করেছে যে যে সিআইএসএফকে দায়িত্ব দেওয়া হয়েছে আরজিকরকে প্রোটেক্ট করার জন্য, তাদেরকে ঠিকমতো সুবন্দোবস্ত করা হচ্ছে না, তাদের খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত করেনি, তাদের কোনো সুযোগ সুবিধা বন্দোবস্ত করা হয়নি, সেই ক্ষেত্রে তারা পার্টি হয়েছে। তো এইভাবে হয়তো কিছু কিছু পার্টি তারা কেন্দ্র সরকার এখানে ইন্টারভিন করবে, কিন্তু তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন ধারা হওয়ার মতো কোনো আমি কোনো পরিস্থিতি এখনো পর্যন্ত দেখছি না। রাজনীতিকভাবে পরিস্থিতি এই জন্য দেখছি না যে রাজনীতিকভাবে যদি করা হয় তাহলে এতে লাভ এবং একশো পার্সেন্ট লাভ হয়তো হবে তৃণমূল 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 পার্টির বা এই বর্তমান সরকারের, তার দলের, কারণ তারা আগামী দিনে লোকেদের সামনে বলতে পারবে যখন নির্বাচনে যাবে যে এরা আমাদেরকে ফেলে দিয়েছিল তিনশো ছাপ্পান্ন করে। এবং মোদির রেকর্ড আছে, নরেন্দ্র মোদির রেকর্ড আছে, তিনি আজ পর্যন্ত কোনো বোধহয় একটা রাজ্যে ছাড়া বাকি কোনো রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করেননি। তো আমরা আগামী দিনে দেখব এই রাজনীতির জল কোথায় গড়ায়, কীভাবে গড়ায়, কিন্তু আমাদের লক্ষ্য থাকবে জাস্টিসের দিকে, আমাদের লক্ষ্য থাকবে বিচার পাওয়ার দিকে। সেইটা আমরা দেখব। যেদিনকেই আমরা বিচার পাবো বা যেভাবে যা ডেভেলপমেন্ট হবে আমি আপনাদের সামনে আবার রাজনীতির গল্প নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। চ্যানেলকে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন। যদি আমার এই সব বিষয়টা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।